নমস্কার বন্ধুরা, আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন, এখানে 8টা ডিম নিয়ে নিয়েছি। এবার গোলমরিচ, নুন, হলুদ, পেঁয়াজ, লঙ্কা কুচি দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার বাটিতে তেল মাখিয়ে ডিমটাকে আমি ঢেলে নিয়েছি। এদিকে কড়াইতে জল বসানো হয়েছে, দিয়ে কড়াইতে জল বসানো হয়েছে। এটার মধ্যে আমি আস্তে করে বসিয়ে ডিমটাকে ঢাকা দিয়ে দেবো, একদম মিডিয়াম আঁচে রেখে দেবো। ঢাকা দিয়ে একদম মিডিয়াম আঁচে আমি রেখে দেবো, যাতে এটা পোড়া না লাগে, জলটা শুকিয়ে গিয়ে যাতে পোড়া না লাগে। এটাকে আস্তে আস্তে হতে দেবো। বন্ধুরা, প্রথমে জল দিয়েছি অল্প করে কড়াইতে, তারপরে দেখি টেনে গেছে, কিন্তু এটা হয়নি। তারপরে আমি আবার দুবার করে অল্প অল্প করে জল দিলাম, নাহলে জিনিসটা হতো না। এবার আমাদেরটা প্রায় 1 ঘন্টা লেগেছে, আমি নামিয়ে নিলাম এটা। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমরা একটা চাকু দিয়ে এরকম সাইড করে আমি কেটে নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার এটাকে আমি এরকমভাবে উল্টে ঢেলে নেব। পিস পিস করে আমরা কেটে নিলাম এটা। আপনারা খুব সাবধানে করবেন। আমি ঢালতে গিয়ে একটুখানি ভেঙে গেছিলো, কিন্তু আপনারা এটা খুব সাবধানে আগে ভালো করে চাকু দিয়ে খুঁড়ে নিয়ে তারপরে জিনিসটা থালায় ঢালবেন। পনির মতন পিস পিস করে কেটে নিয়েছি। এরকম পিস পিস করে কেটে নিয়েছি। তাড়াহুড়ো করে কেটেছি তো, তাই ঠিক মতো হয়, মানে সাইজ করে ঠিক কাটা হয়নি। আপনারা সাবধানে ধীরে সুস্থে কাটবেন। এবার এটাকে আমরা তেলে হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মিডিয়াম আঁচে এটা ভেজে নিচ্ছি। খুব সাবধানে ছাড়বেন। এরকমভাবে ভাপা ডিমটা টুকরো করেছি, সেটা ভেজে নিয়েছি এরকম হালকা লাল করে। এবার এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ, এই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সেই তেলেই ভাজা, মানে ডিমটা যে ভাজা করেছি সেই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু নুন, পেঁয়াজটা হালকা ভাজা হলে টমেটোগুলো দিয়ে দেবো।
টমেটোটা একটু নাড়াচাড়া দিয়ে এবার দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ বাটা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা বাটা দিয়ে দেবো। হালকা একটু জল দিয়ে এটাকে মিডিয়াম আঁচে রেখে ভালো করে কষিয়ে নেব। দেবো একটু হলুদ আর একটু নুন দিয়ে দেবো। নুনটা বুঝে দেবেন আপনারা। এবার এটাকে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো একটু 1 চামচের মতন মিষ্টি। আপনাদের আমি আগেও বলেছি যে চিনিটা দিলে তরকারিটা ভালো স্বাদ এবং কালার আসে। দিয়ে এটাকে নাড়াচাড়া দেব। এবার এটা তেল ছেড়ে আসলে আমরা অল্প পরিমাণ জল দেব। দেখুন আমাদের তেল ছেড়ে গেছে। দেখুন আমাদের তেল ছেড়ে গেছে। দিয়ে দেবো অল্প পরিমাণ জল। এটা একটু গ্রেভি গ্রেভি করবো তো বেশি জল দেবো না, অল্প পরিমাণেই জল দেবো। এবার এই জলটা ফুটে আসলে আমরা একে একে ডিমগুলো এর মধ্যে ছেড়ে দেবো। এখন আমাদের ঝোলটা ফুটে গেছে। এবার আমরা আস্তে আস্তে ডিমগুলো এর মধ্যে ছেড়ে দেবো। ছেড়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। আপনাদের কাছে মিট মশলা বা গরম মশলা থাকলে একটু দিয়ে দেবেন, খুব ভালো লাগবে খেতে। এটাকে আমরা একদম মিডিয়াম আঁচে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিলাম, আমাদের ডিম ভাপা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা ঢেলে নেব। এরকমভাবে করলে বাচ্চারাও আশা করি ভালো খাবে আর বড়রাও ভালো খাবে। আমাদের রেসিপি এখানেই শেষ হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে।